দীর্ঘদিন ধরেই পর্দার বাইরে মিম মানতাসা। তবে দুই দিন আগে হঠাৎ করে ইউটিউবে এসেছে তার অভিনীত নতুন নাটক নাইস টু মিট you. নাটকটি একদিনেই পেয়েছে মিলিয়ন ভিউ। এমন সাফল্যে দারুণ উচ্ছ্বসিত এ অভিনেত্রী। জানালেন, প্রতিদিনই কোনো না কোনো প্রস্তাব পান তিনি। তবে এবার অভিনয়ে নিয়মিত হতে চান মিম মানতাসা। নাটকটিতে যুক্ত হওয়া প্রসঙ্গে মিম মানতাসা বলেন, পরিচালক সজল আহমেদ ভাই অভিনয়ের প্রস্তাব দিলেন। এরকম তো প্রতিদিনই কোনো না কোনো প্রস্তাব পাই, তাই অতটা গুরুত্ব দেইনি। এরপর ভাই স্ক্রিপ্ট পাঠালেন, সেটা পড়ার পর বেশ ভালো লাগলো। ভাইকে বললাম, কাজটি আমি করতে আগ্রহী। ২০১৮ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে শোবিজ দুনিয়ায় পা রাখেন মিম মানতাসা। তার প্রতিভা এবং মেধার জন্য তিনি দ্রুত দর্শকদের মন জয় করেন। মডেলিং ও অভিনয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেন মিম। তার অভিনীত প্রথম নাটক ভবঘুরে, এতে তাহসান খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন তিনি। এরপর বেশ কিছু দর্শকপ্রিয় নাটকে কাজ করেছেন, করেছেন ওয়েব সিরিজও। ২০২২ সালে অনেকটা চুপিসারে বিয়ে সারেন অভিনেত্রী। বিয়ের পর পর্দায় অনিয়মিত হয়ে পড়েন তিনি। তবে আবারও নতুন করে ফিরলেন মিম। এখন থেকে নিয়মিত তাকে দেখা যাবে পর্দায়, এমনটাই প্রত্যাশা অভিনেত্রীর।